প্রতি বছরের ন্যায় এবছরও দশঘড়া বিশ্বাস পরিবারের যৌথ উদ্যোগে হয়ে গেল উল্টো রথ। এই রথকে কেন্দ্র করে প্রায় লাখো মানুষের সমাগম লক্ষ্য করা গেল। রথ বিকেল পাঁচটায় টান শুরু হয় এবং ছটা পঁয়তাল্লিশে টান শেষ হয়। এই রথের মেলায় বিভিন্ন খাদ্য সামগ্রী থেকে শুরু করে অনেক দোকান বসেছে চোখে পড়ার মতো। রথ টান হওয়ার শেষে হালকা বৃষ্টি হয়। সামান্য বৃষ্টি হওয়ার পরেই বেচাকেনা ঠিকমতো হয়নি বলে দোকানদাররা জানান। প্রশাসনিক তৎপরতা ছিল চোখে পড়ার মতো। দশঘড়া দু নম্বর অঞ্চল পঞ্চায়েত পক্ষ থেকে অনুসন্ধান অফিস খোলা হয়। আজকে রথের সারথি ও সেবায়েত এবং দোকানদার ও মেলায় আগত পুরুষ ও মহিলা সাংবাদিককে কি বললেন, চলুন একবার শুনে নেওয়া যাক। হুগলি জেলার দশঘড়া থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Hooghly Barta.
রথের মেলা চলছে, উল্টো রথ। এই আজকে রথের মেলা ঘুরতে এসে আপনার কেমন লাগছে?
আমার তো খুবই ভালো লাগছে। আমি আজকে খুবই এক্সাইটেড। আমি পড়তে গিয়েছিলাম, ওখান থেকে আসলাম, ওখানে আমার মনই বসছিল না রথের মেলায় আসবো বলে। আমি খুবই এক্সাইটেড।
প্রতি বছরে রথ দেখতে আসেন না এই বছর প্রথম?
প্রতি বছরই আসি। আগের বারে প্রথম সোজা রথে আসা হয়নি, এবারে উল্টো রথে এলাম।
আপনার নাম? নাম?
অর্পিতা পাল, বালিডাঙ্গা।
বাড়ি? এ বিষয়ে রথের ব্যাপারে আপনি কি বলবেন?
রথ সুষ্ঠুভাবে এসেছে, পরিচালনা ভালো হয়েছে, আমাদের ছেলেরা খুব সহযোগিতা করেছে এবং এত সুন্দর রথ এসেছে তার বলা যাবে না, বলে প্রকাশ করে। আমাদের রথ বিখ্যাত রথ, দশঘড়া বিশ্বাস বিশ্বাস বাড়ির বিখ্যাত রথ।
প্রতি বছর না এবছর রথে কি ভিড় বেশি না কম?
প্রতি বছর
প্রতি বছর না এবছর রথে ভিড় বেশি না কম?
এই উল্টো রথে ভিড় কম, কিন্তু প্রচুর ভিড় হয়, প্রচুর ভিড় হয়। সবাই জানে যে আজকে কালকে রথ পেয়ে গেছে, সেই কারণে আজকে ভিড়টা একটু কম।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার মালখন্ডি, বাড়ি দশগড়া বিশ্বাসপাড়া বিশালক্ষীতলা।
বাড়ি? Thank you,
আমি দশগড়া সারথি হয়ে বিশ্বাসের রথের সারথি হয়ে এখানে এসেছি।
thank you.